শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প, নিশি রাতের শেষ ট্রেন। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
নিশিরাতের শেষ ট্রেনের রহস্য আজই উন্মোচন হবে, তাই একবারও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ শেষে রয়েছে একটি আকর্ষণীয় প্রশ্ন ও আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম। 68তম পর্ব।
তবে যা বোঝা গেল তাতে কয়েকটা জিনিস খুব স্পষ্ট।
আশা করি আমরাও সেটা বুঝতে পারছি মহারাজ।
সবই ঠিক আছে, কিন্তু প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা ভূতেরা কিন্তু আর পাঁচটা ভূতেদের থেকে একেবারেই আলাদা মহারাজ।
একেবারেই তাই। ওই বগিতে থাকা লালু, সন্দেশগঞ্জের পাঁচু, ধনেখালির পিলু ও শেষে ওই গায়ক, যারা যারা বিমলকে নিয়ে হাসি ঠাট্টা করত তাদেরই ওই নিশি রাতের ট্রেনে তুলে হত্যা করেছে। তবে এবার আমাদের খতিয়ে দেখতে হবে যে বিমলকে নিয়ে হাসাহাসি করত ওই ট্রেনে এমন আর কে বাকি আছে যাকে বিমল মারতে পারে।
মহারাজ, আমি গতকাল দূরভণ্ডিতে দেখেছিলাম, মোটামুটি বিমলকে নিয়ে হাসাহাসি করতো যারা, তাদের সবাইকেই বিমল শেষ করেছে। শুধু বাকি রয়েছে বিল্ডিংয়ে চাকরি করা অঞ্জনবাবু। সেও কিন্তু এই মরে যাওয়া গ্রুপের মধ্যেই একজন, আর সে এখনো জীবিত। আমার মনে হয় যে বিমলের নেক্সট টার্গেট ওই অঞ্জনবাবু।
সে এখনো জীবিত মানে এটা তো খুব স্বাভাবিক যে এবার তারই মরবার পালা।
মহারাজ, তবে একটা উপায় আছে। মহারাজ, আমরা এমনটা কি করতে পারি, যদিও মানব সমাজে ভূতেদের প্রবেশ করা একদম নিষেধ, কিন্তু শুধুমাত্র মানুষের উপকারের জন্য আমরা কিন্তু মানব সমাজের সান্নিধ্যে আইতে পারি।
আমরা কোনোভাবেই মানব সমাজের সান্নিধ্যে যেতে পারি না। সেসব না হয় পরে ভাবছি, আগে বলো তোমার প্ল্যানটা কি?
মহারাজ, আমার মতে আমরা যদি ওই অঞ্জনবাবুকে বাঁচাইতে চাই তবে আমাদেরকে ওই ভুতুড়ে ট্রেনের যাত্রী হইতে হইব। মানে ধরুন, অঞ্জনবাবু যখন ট্রেনে চাইপা বইবেন, আমরাও তার পিছন পিছন যাত্রী সাইজা ট্রেনে চাইপা বইলাম।
না, প্ল্যানটা ভালো হলেও মানব সমাজে ওভাবে ভূতেদের পৌঁছানোটা ঠিক হবে না। আর তাছাড়া আমরা জানবোটাই বা কিভাবে যে এই ঘটি গরমওয়ালা ঠিক কিভাবে অঞ্জনবাবুকে নিশিরাতের ট্রেনে তুলবে?
এক্স্যাক্টলি মহারাজ, তবে উপায়?
আমি দেখছি, এখন তোমরা এসো।
প্রেত স্কোয়াড। হুকুম মহারাজ। আশা করি এতক্ষণে সব কিছু জেনে গিয়েছ। আগে মহারাজ। তবে আর দেরি নয়। রিম, তুমি এক্ষুনি অঞ্জনবাবুর খোঁজ করে অঞ্জনবাবুর বাড়িতে যাও। আর অবশ্যই লক্ষ্য রেখো যেন কোনোভাবেই অঞ্জনবাবু আগামীকাল স্টেশনের দিকে নাই যেতে পারেন। আর জিন, তুমি আমার সাথে চলো।
মহারাজ কিন্তু প্রস্তুত ঘটি গরম বিমলকে জব্দ করার জন্য, আর অন্যদিকে বিমল তখন প্রস্তুতি নিচ্ছে তাকে নিয়ে হাসি ঠাট্টা করা শেষ লোক অঞ্জনবাবুকে চিরতরে শাস্তি দেওয়ার।
কতগুলো দিন কেটে গেল, এখন একবারও ছেলে মেয়ে দুটোর মুখ দেখতে পারলাম না। ভূত জনম হওয়ার সাথে সাথেই কোথায় যে কে ছিটকে গেল কিছুই জানি না। হয়তো আমি ভুল, কিন্তু আমার সাথে মানুষগুলো যা করলো তা আমি কখনোই ক্ষমা করতে পারি না। সামান্য 1700 টাকার জন্য আমাকে আমার জীবনটা পর্যন্ত দিতে হলো। আমি সব শেষ করে দেবো। আমাকে নিয়ে মজা করার পরিণাম খুব খারাপ হবে, খুব খারাপ হবে। বাকি আর একজন, তাকেও ছাড়বো না আমি। হে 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 হে।
কই গো গিন্নি, খাবারটা তৈরি হলো, বেরোতে হবে তো নাকি?
হ্যাঁ গো যাই, দাঁড়াও, হাত পুড়িয়ে ফেলবো নাকি?
সেই হাত তুমি পুড়িয়ে ফেলছো, আর ওইদিকে আমার ট্রেনে আসা সব বন্ধু বান্ধবরা এক এক করে গায়েব হয়ে যাচ্ছে, কোনো খবরই নেই। মাটি খাচ্ছে না আকাশ তুলছে, কে জানে।
যাই হোক, আমি বুঝতে পারছি তোমার দেরি হবে, আমি স্নানে ঢুকলাম।
এই দেখেছো, এতক্ষণ ধরে খাবার খাবার করছিল, এই এখন আমি খাবারটা যেই বেড়ে দিলাম উনি অমনি চলে গেল স্নান করতে।
গিন্নি, আরে ও গিন্নি, তাড়াতাড়ি দরজাটা খোলো, আমি তো খুলতেই পারছি না।
আমার হয়েছে যত জ্বালা, হাড় মাংস জ্বালিয়ে খেলো, দূর আর ভাল লাগে না। আসছি দাঁড়াও।
জনমানবহীন তাকদা স্টেশনে এসে উপস্থিত হয় খগেন ও জিন। এদিক ওদিক ভালো করে খোঁজার পরও কোনো খোঁজ মিলল না ওই ঘটি গরম বিমল ভূতের।
ট্রেনটার সময়টা কখন জানো বেশ? ওই তো 2:05 থেকে 2:15-র মধ্যেই এই স্টেশনে ঢোকে ট্রেনটা। ব্যাস, তবে এখন বাজে 1:30। আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। তার আগে ঝটপট নিজেদের বেশভূষা বদলে নিতে হবে। ওকে মহারাজ, কিন্তু কার রূপে আসতে হবে আমাকে? অবশ্যই ওই অঞ্জন বাবুর রূপে। তোমাকে বদলাতে হবে এক্ষুনি, আর আমি হব তোমার এক পরিচিত বন্ধু। ওকে মহারাজ, এবার জমে ক্ষীর।
এই ঘটি গরম বলে ঘটি গরম, 15 টাকা, 25 টাকা, 40 টাকা। কচি আমড়া দিয়ে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে শশা দিয়ে টক ঝাল মশলা আছে, ঘটি গরম।
ওই যে, ওই মনে হয় বিমল আসছে। নাও, তৈরি হয়ে নাও, ও যেন কোনোভাবেই টের না পায় যে আমরা কারা। আমি তৈরি মহারাজ।
বিমল মহারাজ খগেন ও জিনের কাছে আসার আগেই প্ল্যাটফর্মে সেই ভুতুড়ে ট্রেন এসে হাজির হয়। প্রায় প্রত্যেকটি বগি অন্ধকারাচ্ছন্ন থাকলেও একটি বগিতে আলো জ্বলে। মহারাজ খগেন ও জিন সেই বগিতে এসে উঠে পড়ে এবং লক্ষ্য করে যে বিমলও সেই বগিতেই ওঠে। বেশ খানিকক্ষণ ট্রেন চলার পর মহারাজ খগেন ও জিনের সামনে বিমল ঘটি গরম নিয়ে উপস্থিত হয়।
এই ঘটি গরম বলে ঘটি গরম, 15 টাকা, 25 টাকা, 40 টাকা। কচি আমড়া দিয়ে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে শশা দিয়ে টক ঝাল মশলা আছে, ঘটি গরম দেবো নাকি একটা?
আচ্ছা, ঘটি গরম খাবেন নাকি অঞ্জনবাবু?
না, আমি তো খাবো না। এত রাতে ঘটি গরম আর কে খায়? তাও খেতাম যদি ওই আমাদের চেনা জানা ঘটি গরমওয়ালাটা থাকতো।
সে আবার কে? ঘটি গরম তো ঘটি গরমই।
আরে না না, আপনি তো এই রুটে প্রথম। আসলে আমরা তো সাধারণত এর আগের ট্রেনটাতেই ফিরি। ওই ট্রেনে আমাদের এক পরিচিত ঘটি গরম বাবু রয়েছে। আহা হা, কি স্বাদ!
বাহ, তবে একদিন ওই ঘটি গরমই টেস্ট করব। আর আজ তো অনেক দেরিও হয়ে গেছে, আজ আর খাবো না ভাই, এসো তুমি।
আরে হ্যাঁ, সে খুব ভালো মনের মানুষ, আর বলবেন না। কবে থেকে ভাবছি ওর সাথে দেখা করব, দেখাও আর করা হচ্ছে না। কয়েকটা টাকা পেতো, দেওয়া হয়নি আর। তা ভাই ঘটি গরম, তুমি কি চেনো নাকি ঘটি গরম বলা বিমলকে?
না, আমি কোনো বিমল শ্যামলকে চিনি না। ঘটি গরম খাবেন তো বলুন, নইলে আমার অনেক কাজ আছে, আমি চলে যাব।
ঠিক আছে, বানাও, তবে একটু ঝালটা কম দেবে।
আপনি তো নিশ্চয়ই খাবেন না, তাই না? আরে না না, ওরকম কোনো ব্যাপার নেই, বানাও বানাও, আমারটাও বানাও। বাহ, এ তো পুরো সেই বিমলের হাতের স্বাদ, দুর্দান্ত ভাই ঘটি গরম, আমাকে আরেকটা দাও।
হ্যাঁ, আমাকেও আরেকটা দাও।
বাহ, দারুণ, আরেকটা দাও।
আরে আমারটাও বানাও।
না, আপনি পরে স্টেশনে ট্রেন দাঁড়ালে নেমে পড়ুন, আমার এই লোকটার সাথে অনেক বোঝাপড়া আছে।
সে কি, আমার স্টেশন আসতে তো এখনো অনেক সময় বাকি, আর ওনার সাথে কি বা বোঝাপড়া আছে আপনার?
ভালো মানুষের বেশে অনেক শয়তান রাস্তায় ঘুরে বেড়ায়, জানেন তো। এই লোকটা ওরকমই একটা শয়তান, আর আমি অন্য কেউ নই, আমি সেই বিমল, তবে জীবিত নয়, মৃত। ওরে বাবা ভূত, ছাড়ো বিমল। আরে বাবা রে, আমার এ মেরে লাভ কি, তোমাকে তো টাকা দিতেই এসেছি। এই তো দেখো, ওরে বাবা রে, আহ আহ, ছাড়ো, 1760 টাকা তুমি এটা নিয়ে আমায় ছেড়ে দাও। আর কি হবে টাকা নিয়ে? টাকার প্রয়োজন যখন ছিল তখন শুধু প্রহসন পেয়েছি আপনাদের থেকে। ভূতেদের কোনো টাকার প্রয়োজন হয় না, আমার প্রয়োজন আপনার মৃত্যুর। আপনাদের দলের প্রায় সবাই মৃত, শুধু বেঁচে আছেন আপনি। আপনার প্রাণটা নিয়ে নিতে পারলেই আমার প্রতিশোধ সম্পূর্ণ হবে, আর আমার আত্মাও মুক্ত হবে।
কোথায় গেল ওই ঘুটি গরম বলা বিমল? কোথায় গেল বিমল? আমিও বুঝতে পারছি না মহারাজ। নিশ্চয়ই ট্রেনটাকে নদীতে ফেলার চেষ্টা করবে, ওকে এখনই আটকাতে হবে।
ছেড়ে দে, ছেড়ে দে আমায় শয়তান, আমাকে আমার বদলা নিতেই হবে। আমার বদলা সম্পূর্ণ না হলে বারে বার এই পৃথিবীর মায়াজালে আমাকে ফিরে আসতে হবে। শেষবারের মতো বলছি, ছেড়ে দে শয়তান। তুই যতই ক্ষমতাবান ভূত হোস না কেন, এই প্রতিশোধ কোনো সামান্য ভূতের নয়, এই প্রতিশোধ এক বাবার।
শান্ত হও বিমল, আমি তোমার ব্যাপারে সবটা শুনেছি, আমি সবটা জানি। আমার সহানুভূতি তোমার সাথে সবসময় রয়েছে। প্রতিশোধের আগুনে তুমি অনেকগুলো প্রাণ নিয়ে নিয়েছো, এবার শান্ত হও।
তুই কে? তুই অত বড় বড় কথা বলছিস, তুই কে?
উনি ভূতেদের মহারাজ খগেন, আর আমরা বিগত বেশ কয়েকদিন ধরে তোমার সমস্ত খবর রাখছি।
আমি কোনো ভূতেদের মহারাজকে মানি না। আমি আমার প্রতিশোধ নেবই, তাতে যদি ভূত জনম থেকেও মুক্ত হতে হয় তাই হবে।
আবারও বলছি, শান্ত হও। আমরা তোমায় ক্ষতি করতে আসিনি, আমরা এসেছি তোমার দুঃখ ভাগ করে নিতে। তোমাকে তোমার মানব জীবন তো ফিরিয়ে দিতে পারবো না, তবে এটুকু বলতে পারি যে সময়কে সময় দাও। আজ যে বা যারা তোমার সাথে খারাপ করলো, তুমিও যে তাদের সাথে খারাপটাই করবে সেটার কোনো মানে নেই। মানুষের কর্মফল মানুষকে তাড়া করে বেড়ায়, তাই সবকিছু নিজের হাতে না তুলে ওপরওয়ালাকেও সময় দাও, কারণ ওপরওয়ালার মার দুনিয়ার পার।
আর আমার ছেলে মেয়ে দুটোর সাথে যেটা হলো সেটার বিচার হবে না? আমার ছেলে মেয়েটাকে যে অকাল মৃত্যুবরণ করতে হলো।
আমরা ভাবি যে আমরা সব কিছু করাই, আসলে সেটা কিন্তু সত্যি নয়। সব কিছুই আগে থেকে পুনর্নির্ধারিত। যা যা ঘটেছে সেগুলো সবই উপলক্ষ মাত্র। শান্ত হও, আমরা অবশ্যই চেষ্টা করব মানব জীবনে না হলেও তুমি তোমার ছেলে মেয়েকে নিয়ে যাতে ভূত জীবনে একসাথে থাকতে পারো সেটার।
সেটা কখনোই সম্ভব নয়। আমি আমার ডিঙ্গি ও শিলুকে কিছুতেই খুঁজে পাচ্ছি নে। ডিঙ্গি আর শিলু, তোরা এসেছিস বাবা, আয় আয় বাবা, বুকে আয়।
এবার চলো ভূতমহলে, তোমাদের সাদর আমন্ত্রণ।
আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম। শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্বের প্রশ্ন হল, অঞ্জনবাবুর বেশে কে সেজে ট্রেনে উঠেছিল? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম দিন। দেখতে থাকুন শ্মশানের সিকিউরিটি গার্ড আগামী পর্বে ঠিক দুপুর 3টে।